এইবারে দেখো, ওয়াও! এই দেখো স্নোফল হচ্ছে, জাস্ট ওয়াও। दिल के पार हो गया। आदिए आदिए।
আমার স্বপ্নতে।
Hey guys, welcome back to my channel. তো এখন আমরা হাবিব হোটেল, মানে শ্রীনগরের যে হোটেল হাবিব হোটেল, তো সেটা ছেড়ে এখন আমরা যাচ্ছি পেহেলগাঁওয়ে। তার আগে আমরা যাব গুলমার্গে, তারপরে আমরা যাব পেহেলগাঁও, মানে ওখানকার হোটেলে থাকবো। তো চলো আমরা যাই গুলমার্গে, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখানে সবাই রেডি হয়ে গেছে, মানে সবাই এসে গেছে, সবাই আছে, সবাই ফোনে ব্যস্ত। আর আমাদের কালকে মানে এতটাই পরিমাণে বৃষ্টিতে ভিজে নিয়েছি, আর অত ঠান্ডা, মানে 9-8 ঠান্ডা, প্লাস হচ্ছে কত?
-8, -8।
হ্যাঁ, -8, -8, মানে বুঝতে পারছো, -8 প্লাস আবার বৃষ্টি হচ্ছে, মানে এত ঠান্ডা, মানে তার উপরে আমরা ভিজেছি, মানে একটু ফটো টটো তুলবো বলে সবসময় কি ওই রেনকোট পরে থাকবো নাকি, তো তার জন্য আমরা ওটা খুলে একটু ফটো টটো তুলেছি। তো যার কারণে সবারই একটু আধটা শরীরটা একটু খারাপ, মানে ঠান্ডা লেগে আছে। তো চলো আমরা যাই গুলমার্গে আগে, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমরা এখন গুলমার্গের দিকে যাচ্ছি। তো রাস্তার মধ্যে যেতে যেতে দেখছি যে আমাদের এখানে স্নোফল হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই স্নোফল। তো দেখো যে গাড়ির মধ্যে যেটা পড়ছে সেটাই তোমরা বুঝতে পারবে আশা করি, দেখতেই পারছো, দেখতেই পারছো। তো চলো বাইরে দিয়ে দেখাই তোমাদেরকে।
তো দেখতেই পাচ্ছ আমার হাত পুরো অবশ হয়ে গেছে। তো বাইরের ভিউটা দেখো, জাস্ট গাইস, জাস্ট ভিউটা দেখো।
হ্যালো গাইস, দেখো সোনো বক্স।
সো আমরা চলে এসেছি গুলমার্গে। তো গুলমার্গে দেখো জাস্ট
চলো
জাস্ট বরফ, তো দেখতে পাচ্ছ
হাই, যাচ্ছি গন্ডোলা।
গন্ডোলা, গন্ডগোলে গন্ডগোলে যাচ্ছি আমরা, সব গন্ডগোলে যাচ্ছি। তো এখানে, হ্যাঁ এখানে স্নোফল হচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাই।
হ্যালো গাইস, বহুত ঠান্ডা,
পড়ছে এখানে, হচ্ছে এখানে স্নোফল হচ্ছে।
ঠান্ডা।
তো আমরা পেয়েছি স্নোফল। তো আমরা যাব সেই ওপরে, সেই ওপরে। তো
শালিকে নিয়ে যাচ্ছি আমি, বুঝেছেন তো? একটা घोड़ा में दो आदमी जा रहा है, जीजा जी और साली जा रहा है, दोनों वहाँ एक घर लेगा, मकान लेगा, मकान लेगा, दो आदमी वहाँ रुकेगा।
হ্যাঁ,
বাই।
তো এইখানে হচ্ছে কি ড্রেস পরা হচ্ছে, এই জায়গাটা ড্রেস পরা হচ্ছে। তো সবাই আমরা ড্রেস পরবো বলে দাঁড়িয়ে আছি। তো আমার মা বাবা যাচ্ছে না, কারণ আগের বারে যখন সিমলা মানালিতে গেছিলাম, না সিমলায় গেছিলাম, তো ওখানে কুফরিতে হচ্ছে কি আমরা ঘোড়ায় ঘোড়ায় গেছিলাম। তো বাবা পড়ে গেছিলো, ঘোড়া থেকে হাতে লেগেছিলো, তো যার কারণে ঘোড়ায় বাবা আর উঠবে না, ভয় পাচ্ছে, ভয় না মানে উঠবে না, ওই কারণেই উঠবে না। তো সেই কারণে মা বাবাও যাচ্ছে না। জাস্ট এই আশেপাশে একটা মন্দির আছে, মানে সাইড ভিউ করবে, ভিউ নেবে। তো এখানে দাঁড়াও, চলো দেখাই। তো আজকের আমরা গাম্বুস টাম্বুস পরে দেখতে পাচ্ছ কি মোটা হয়ে গেছি। তো গাম্বুস টাম্বুস পরে রেডি হয়ে গেছি। আর এখানে অনেক বেশি গাম্বুসও পরে নিয়েছি, সবাই পরেছে দেখো।
হ্যাঁ, বহুত ঠান্ডা, বহুত ঠান্ডা আছে।
দেখেছো বহুত ঠান্ডা,
আর আমাদের পুরো প্যাকিং করে দিয়েছে, আমরা প্যাকিং করে আমরা উপরে উঠছি, বরফ দেখবো বলে।
বহুত ঠান্ডা। আমার মেয়েও প্যাকেজ হয়ে গেছে, এই যে ঘুমিয়ে পড়েছে বরফ দেখতে যাওয়ার আগে।
আর সোনামাও প্যাক হয়ে গেছে, আর আমাদের জিজুও প্যাক হয়ে গেছে। তো চলো ওপরে যাই, তারপরে দেখছি। কিন্তু বৃষ্টি হলে কি ফোনটা কি করে বের করব সেটাই চিন্তা। তো চলো তাও চেষ্টা করব তোমাদেরকে দেখানোর, চলো যাই আগে। সো আমরা গুলমার্গে এসে বরফে যাওয়ার জন্য আমরা জাস্ট মনে হচ্ছে অ্যাডভেঞ্চার করছি পাহাড়েতে।
অ্যাডভেঞ্চার ট্রেকিং হচ্ছে, কোথা থেকে কোথা থেকে আমরা উঠছি।
वो एडवेंचर ट्रैकिंग देखिए सामने।
তো দেখো সামনে স্নো পড়ে আছে, এইদিকেও স্নো আছে, এটাও স্নো আছে, দেখতেই পাচ্ছ। তো আমরা সবাই যাচ্ছি ওই নিচ থেকে, আমরা যাচ্ছি অন্য রাস্তা দিয়ে, কারণ নিচের রাস্তা একদমই খারাপ। তো আমরা যাচ্ছি এখান থেকে। তো যাবো, চলো, বরফ আছে সামনে, এখানে কম বরফ, যার কারণে আমরা এখানে স্টে করছি না, এখানে দাঁড়াচ্ছি না। তো আমরা ট্র্যাক করছি, পাহাড়েতে ট্রেকিং করছি, যাচ্ছি ট্রেকিং করে। চলো আগে আগে যাই, তোমাদের দেখাই, নাহলে হাঁটতে পারবো না। চলো।
খিদে পেয়েছে তাহলে? হ্যাঁ, ও ওখানটা বরফ না?
আস্তে। তো দেখতেই পাচ্ছ মেন রাস্তা ওইটা, ওটা মেন রাস্তা। আমরা যাচ্ছি এর উপর থেকে। এখন ইয়ে করছে কেন? তো চলো আমরা এগোই, এগোতে থাকি। সামনে বরফ আছে, দেখতেই পাচ্ছ। চলো বরফের উপর দিয়ে যাই। তো এইগুলো সবে মাত্র পড়েছে, এই স্নোগুলো সবে মাত্র হয়েছে, পড়েছে, কয়েক মিনিট হচ্ছে হয়তো, দেখতেই পাচ্ছ। চলো আমরা যাই, এগোই। তো বরফে এসছি, এখনো ওপরে যাব, ওই ওপরে যাব এখনো। তো চলো যাই। তো দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, ওই দিকটা যাবো না, পড়ে যাবো নাহলে। দেখো আমার হাতে বরফ এখন। সো এইগুলো পড়েছে সবে, কারণ এগুলো পরিষ্কার আছে এখনো, এগুলো নোংরা হয়নি। তো
তো আমরা অনেক উঁচু থেকে যাচ্ছিলাম, যার কারণে খুব কষ্ট হচ্ছিলো, এতটা পরিমাণে হাঁপাচ্ছিলাম। সবাই পিছনে পড়ে গেছে আর আমি আগে আগে চলে যাচ্ছিলাম, আর একটু কষ্টও হচ্ছিলো, আর বৃষ্টি হচ্ছিলো, যার কারণে একটু ভয় লাগছিলো। অনেক তো বরফ ছিল, এখানে বরফ বলতে অতটা ছিল না, কিন্তু তাও বরফ পড়েছিল। আমরা বরফের ওপর থেকে যাচ্ছিলাম, আর বৃষ্টিতে পড়ে পুরো পাহাড়টায় কাদা কাদা ভর্তি হয়ে গেছে।
দেখো সবাই আসছে ট্র্যাক করতে করতে, মানে আমরা যাচ্ছি অন্য রাস্তা দিয়ে, সবাই যাচ্ছে ওই রাস্তা দিয়ে, আর আমরা যাচ্ছি এই রাস্তা দিয়ে। তো দেখো, দেখেছো আমরা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। তো আমরা এখন নেমে যাচ্ছি, আমাদের শ্যুট হয়ে গেছে। তো তোমাদেরকে অতটা ভালো করে দেখাতে পারিনি, চলো দেখাই।
সো চলো এখন নিচের দিকে যাচ্ছি, জাস্ট ভিউটা দেখো। সো এখন আমরা যাব পেহেলগাঁও। তো পেহেলগাঁওতে গিয়ে তারপরে হোটেলে যাব। হোটেলে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। না, এর আগেও কি কি হচ্ছে আমরা যাচ্ছি, তো এর আগেও কি কি হচ্ছে সেটা দেখি। এখন জাস্ট মানে ফোকটা মানে বেশি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ফোকটা বেশি হয়েছে। তো চলো যাই।
চলো আমরা কালকে আবার আসবো। খুব কষ্ট হচ্ছে বন্ধু,
হ্যাঁ একটু কষ্ট হচ্ছে, মোটা মোটা জিনিস পরে আছি তো একটু কষ্ট হচ্ছে। তো চলো আমরা আবার, বলছে কি কালকের আসবে, কি মিথ্যে কথা।
ঘোড়া মাথা হচ্ছে। ওটা কি আছে?
চেষ্টা করবো গাইস।
ওটা পুরো বরফের লেয়ার ওটা।
এইটা ও ওইটা, হ্যাঁ বলছে বরফের লেয়ার। সো তো দেখতেই পাচ্ছ আমরা বিড়ি না খেয়ে সিগারেট না খেয়ে আমরা কেমন ভাবে ধোঁয়া বের করছি, হচ্ছে না তোর?
আচ্ছা আছে, তা গেছে, তা কি আছে, ফোন নাম্বারটা আছে ওদের কাছে।
সো চলো আমরা নিচে যাই, তোমাদের আগের ভিউটা দেখাই। নিচে চলে এসেছি অনেকটা, আর আগে কিছু নেই, একটু একটু বরফ আছে ওপরে। অনেক অনেক মানে কি আমরা সিমলা মানালিতে গেছিলাম, তো তখন অনেকটাই মানে
তাহলে তুমি সাবধানে থাকো, কাপড় মাপড় ভিজে গেছে।
তো কি বলবো এরকম এতে প্রচুর প্রচুর আর কি বরফ ছিল, কিন্তু এইখানে অত বরফ নেই, তো এখানে কম বরফ পেয়েছি আমরা।
ভুলভাল বকছি রে।
তো আমরা জাস্ট পাগল হয়ে গেছি বরফ দেখে, আর এত সুন্দর। তো আসার সময় স্নো ব্লক কি সব বলছি ভুলভাল।
আমরা নিচের দিকে চলে এসেছি, আর যখন যাই তখন এত রোদ্দুর ছিল, জায়গাটা পুরোটা দেখা যাচ্ছিলো। আর এখন দেখো পুরো কুয়াশাতে ভর্তি হয়ে গেছে, কিছুই আর দেখা যাচ্ছে।
সো এখানে প্রচুর স্ক্যাম হয়, প্রচুর স্ক্যাম হয়। আমরা যেটা স্ক্যামেতে আমরা যেটা ফেসে গেছিলাম, কারণ এখানে মানে কি বলবো, এক গাড়িওয়ালা এক কথা বলে, আর ঘোড়াওয়ালা এক কথা বলে, আর যারা আর কি মেন মালিক হয় তারাও এক কথা বলে। তো
তো গুলমার্গে অনেক স্ক্যাম হয়, তোমরা যদি যাও ভালোভাবে একটু দেখে শুনে যাবে। আর ওরা অনেক বেশি বেশি দাম বলে জিনিসের, মানে ঘোড়ার অনেক দাম বেশি বলে, তো ওখানে একটু দাম বুঝে সুঝে বলবে। আর ওখানে হচ্ছে কি গাড়ির লোক আলাদা, ঘোড়ার লোক আলাদা, তোমরা এটা গুলিয়ে ফেলবে না আমাদের মতন যে গাড়ির আর ঘোড়ার একই। আর যারা আর কি দালাল তারাও হচ্ছে কি আলাদা, তো টাকা প্রচুর খেয়ে নেয়, আমাদের যেমনভাবে আর কি গেছে। তো তোমরা যদি যাও একটু সাবধানেই করবে আর যাবে।
তো আমরা এখন ব্যাট ফ্যাক্টরিতে যাচ্ছি, চলো কাশ্মীরের ব্যাট ফ্যাক্টরিতে চলো। সো ব্যাট তৈরি হচ্ছে, দেখো সব কাঠগুলোকে কেটে কেটে রেখে দিয়েছে। সো দেখো ব্যাট তৈরি হচ্ছে, এই দেখো ব্যাট।
ठीक है सर, ये होता है जॉइंट, वहाँ निकालते हैं, ये होता है कटिंग, ठीक है। फिर बैट बनेगा ऐसा, ये देखो, फिर बैट बनेगा ऐसा।
ये टेस्टी है।
ये देखो अभी वेट क्या है इसका,
हाँ वही तो है।
বাবা কি ভারী।
अब देखो वेट क्या होगा इसका, ये देखो,
ये कौन सा पेटी है?
हाँ
ये विलो वो जो दरख्त है, हाँ वो जो दरख्त ये बनेगा ऐसा बनाता है बैट इसका।
विलो विलो विलो। ये स्टार्टिंग कितने का है?
ये इतना छोटा बैट 100 रुपये 200 रुपये का स्टार्टिंग।
नहीं ऐसा
ও 5।
ये आपको पड़ेगा ऐसे 700 में, हम होलसेल में बेचते हैं।
छोटा वाला ऐसा बैट लेके क्या करेगा?
यहाँ आपको ये, आप कहाँ रहते हो सर?
हम लोग तो सब वेस्ट बंगाल से।
वेस्ट बंगाल में आपको ये पड़ेगा आपको कम से कम 1500 रुपये में वहाँ आपको।
वहाँ कौन सा लकड़ी देगा वही
लकड़ी नहीं, हम आपको देते हैं 10,000, हम आपको देते हैं 10,000 पीस होलसेल में।
नहीं, उधर उधर।
आप इसको HGMRF city का लगा के वही आपसे बिक्री करते हो डबल, हमसे भी डबल कमाते हो, क्योंकि 1 लाख तो दुकान में नहीं चलता है, हम तो सप्लाई करते हैं ऑल इंडिया में। ये बनाएगा ऐसा डबल हाथ का।
কারখানা তো তোর ছিল এটা।
না সব গান করো।
পাহাড় থেকে মারলে মরে যাব তাই, এ ব্যাট আমার, এ ব্যাট আমার।
এই ব্যাট আমার, আরে এই ব্যাট আমার, এই ব্যাট আমার,
নিচে নামা, এই নিচে নামা।
বল না, বল নিয়ে যদি আসো উইকেট থাকে, খেলা এবার শুরু করব এই পাহাড়েতে, এই গান আমার।
এই।
ও এই
এই ব্যাট আমার।
আমার রদে
র দিয়ে
राजा को रानी से
प्यार हो गया, पहली नजर में पहला प्यार हो गया, दिल जिगर दोनों घायल हुए,
पहली नजर में पहला प्यार हो गया, दिल जिगर दोनों घायल हुए, तीर नजर
ওই পাহাড় থেকে
दिल के
दिल के पार
মেরে।
पार हो गया।
हो।
आ दिए, आ दिए
আদিয়ে আমার স্বপ্ন যে সত্যি হলো
হলো,
এই কাশ্মীর
এই কাশ্মীর নিয়ে কি,
এই কাশ্মীরে আসা, এই কাশ্মীরে আসা,
লস হয়ে গেছে।
কাশ্মীর থেকে কন্যাকুমারী যাব আমরা, এই যাব আমরা।
পেহেলগামে যা
কবে যাব, কবে যাব?
রাধে
আবার র, শুধু র দিয়ে আসছে।
রদি আছে।
रुक जा ओ दिल
ও দিল দিবানি
এই জন্য ওই জন্য
दीवानी, पूछो तो मैं जरा, लड़की तू है
হ্যাঁ ये পাগল।
এ সালি বড় বাত করতে,
बड़ा नटखटे।
এ সালি কো লেকে কাশ্মীর ঘুমাবো।
আচ্ছা ব দিয়ে করো।
বদিয়ে বাবা কবে আমরা কলকাতায় যাব, বাবা কবে আমরা কলকাতায় যাব, বৃষ্টিতে আর ভালো লাগছে না গো।
হ্যাঁ,
যাবে বলো কবে যাবে?
আমরা 1 তারিখ ট্রেন ধরবো, 3 তারিখ নামবো, আর কলকাতায় গিয়ে 45% গরম খাবো।
তারপরে কাশ্মীর গরম পাবো।
তো আমরা বাসের মধ্যে টাইম পাস করছিলাম গানের লড়াই খেলতে খেলতে আর মজা করতে করতে। এইভাবে আমরা গেলাম হোটেলেতে।